আমার স্বামী চলে গেছে, আর তো সে ফিরে আসবে না। যারা জীবিত আছে তারা যেন আর আমার স্বামীর মতো মৃত হয়ে দেশে আসতে না হয়। আমি এটাই বাংলাদেশ সরকারের কাছে এবং সৌদি সরকারের কাছে বিচার চাই।
সবাইকে আমার সালাম। আমার ভাই <clears throat> মোহাম্মদ মহসিন কবির 2024 সালে 1 ডিসেম্বর সে সৌদি আরব যায়, ঠিক আছে? আমাদের উত্তর হাসুন্দি একটা ছেলে মোর্শেদ আলম, সে সৌদি আরবে বিভিন্ন অনেক বছর থেকে থাকে, তার মাধ্যমে সে যায় এবং ওইখানে একটা ট্রাভেল এজেন্সিতে চাকরি করে। তো যাক, ওর সাথে সম্পর্ক নানাবিধ কারণে, যেমন সঠিকভাবে বেতন দিত না, তারপর বকাঝকা করতো, এক মাসের বেতন 2-3 মাস পরে দিত, সামান্য দিত, এটা নিয়ে একটু মনোমালিন্য ছিল তাদের মধ্যে। এছাড়া মোর্শেদ আলম আরও অন্যান্য অনেক লোকদেরকে নিয়েছে এবং বিভিন্ন গ্যাংদের সাথে তার ছবি এবং তার উঠা বসা, এগুলো আমরা লোক মারফতে জানতে পারি আর কি। যাক, ঘটনার 17ই আগস্ট 2025, এই বছরের 17ই আগস্ট সে অপহৃত হয়। সৌদি আরবে সে চাকরি করতো রিয়াদের কাছে আল সুমাইসি এলাকায়। সে 17 তারিখে সে অপহৃত হয়। অপহৃত হওয়ার আগেই মালিক যে ছিল মোর্শেদ আলম, তার সাথে তার মনোমালিন্য হয়ে সর্বশেষ এটা কথা ছিল যে আমার ভাই মহসিন কবির এখানে যে নিহত, সেখানে চাকরি করবে না। ঠিক চাকরি না করার ঘোষণা দেওয়ার পরপরই 17ই আগস্ট সে অপহৃত হয়। অপহৃত হওয়ার পরে আমরা তাৎক্ষণিকভাবে জানতে পারিনি সে কি করছে বা কতটুকু চেষ্টা করছে, আমরা জানি না। আমরা অনেক পরে জিনিসটা সম্ভবত 20-23 তারিখ থেকে আমরা জানতে পারি সে অপহৃত হয়েছে আর কি। ঠিক আছে? তো আমরা তো চাই যে সে কী কারণে অপহৃত হয়েছে বা অপহৃত হওয়ার পরে তার এই যে হত্যাকাণ্ড ঘটলো এবং সৌদি আরবে যে রিপোর্ট আসলো, সেই রিপোর্টে আমরা দেখতে পারি যে তার হত্যাকাণ্ডের ডেট দেখানো হয়েছে যে 18ই আগস্ট, অর্থাৎ 17 আগস্ট সে অপহৃত হয়, 18ই আগস্ট তার ডেথ সার্টিফিকেটের ডেট দেওয়া হয় যে সে মারা গেছে আর কি। এবং আমরা যে এনওসি পেয়েছি এবং ওইখানেও লেখা আছে ন্যাচারাল ডেথ, তবে আমাদের কাছে এটাকে কোনোভাবে ন্যাচারাল ডেথ মনে হয় না, কারণ একটা লোক অপহৃত হয়েছে, অপহৃত বা অপহরণটাও একটা অপরাধ। অপহৃত অবস্থায় একটা লোক যদি মারা যায়, সেটা ন্যাচারাল ডেথ তো স্বাভাবিকভাবে কেউ মনে করে না। তো আমরা সুষ্ঠু বিচার চাই এবং এই অপরাধের বিচার হলে আমরা মনে করি যে সৌদি আরব, বিশেষ করে মিডল ইস্টে, আর বিশেষ করে সৌদি আরবে যে লক্ষ লক্ষ, প্রায় 30-35 লক্ষ প্রবাসী বাংলাদেশি আছে, রেমিটেন্স যোদ্ধা, যাদের অবদান এই ফ্যাসিস্ট হাসিনা সরকার উৎখাতে যাদের অবদান ছিল, তাদের মধ্যে স্বস্তি ফিরে আসবে এবং শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং বাংলাদেশি ইমেজ আরও পরিষ্কার হবে, এটা আমরা আশা করি। সেই জন্য আমরা বিচার চাই এবং আমরা লক্ষ্মীপুরে মামলা করেছি এবং আজকে তার লাশ উঠানো হচ্ছে। এখানে আরেকটা বিষয় বলা দরকার যে মোর্শেদ আলম আমাদের কাছে, যাকে আমরা অপরাধী হিসেবে সাব্যস্ত করি বা সন্দেহ করি, সে আমাদেরকে আন্তরিকভাবে সাহায্য করেনি। হ্যাঁ, সে কথা ঘুরিয়েছে এবং সময় কিল করেছে এবং অপহরণ নাটক সাজিয়ে সে বিভিন্ন লোকের মাধ্যমে আমাদেরকে কিছু টাকা চেয়ে এটা সে মেসেজ দিছে এবং সেগুলো প্রমাণ আমাদের কাছে আছে।
এই আমাদের কাছে মোটামুটি জিনিসটা হচ্ছে যে সাজানো একটা হত্যাকাণ্ড, আর এটা অপহরণটা নাটক। হয়তো মোর্শেদ আলমের এমন কোনো অপকর্ম মহসিন দেখে ফেলেছে, এই জন্য তাকে 17 তারিখে অপহরণ করার পরেই 18 তারিখে তাকে হত্যা করা হয়। একটা লোককে যদি টাকার জন্য হত্যা করা হয়, অপহরণ করা হয়, একটা লোককে টাকার জন্য অপহরণ করা হলে টাকা না নিয়ে তো তারা হত্যা করবে না। নিশ্চয়ই টাকা দেওয়ারও আমাদের সুযোগ হয়নি। আর তারা অপহরণকারীরা বিভিন্ন মারফতে বা লোকের মাধ্যমে আমাদের কাছে যারা মেসেজ দিত, ভয়েস কল পাঠিয়েছে, তারা টাকা দেওয়ার জন্য সুনির্দিষ্ট কোনো ফোন নাম্বার আমাদেরকে দেয়নি, কোনো অ্যাড্রেস দেয়নি, ইমোতে দিত এবং এগুলো কোনো স্ক্রিনশট তোলা যেত না, রেকর্ড করা যেত না। এই।
ঠিক আছে। আচ্ছা, একটা মিনিট। আপনারা বাংলাদেশে মামলা করার পর, মামলাটা করার পর থেকে অপরাধী আপনারা যাকে অভিযুক্ত করে মামলা করেছেন, টাকার বিনিময়ে এটা মিউচুয়াল করার জন্য নাকি এক ধরনের পায়তারা চালাচ্ছে, এটা কতটুকু সত্য?
এটা আমি তো আসলে দেশে আছি, আমরা এমনি যতটুকু যে মহসিন কবির মারা গেছে, তার শালা সৌদি আরব আছে, সে বয়স 16-17 হবে সেরকম। আরেকজন তার মামা শ্বশুর আছে, তারা ওইখানে কতটুকু চেষ্টা করছে, কিন্তু এটা অথেন্টিক কোনো প্রমাণ নাই। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের দেশ থেকে আমরা কোনো সমঝোতা, কোনো আশ্বাস বিদেশে ওদেরকে আমরা অনুমতি দিইনি যে এটা নিয়ে বসো, সেরকম আমরা চাইনি। ওনারা হয়তো বা দেখাশোনা পরিচিত লোক, সেই হিসাবে হয়তো বা বসছে, কিন্তু এটা আনুষ্ঠানিকভাবে তার স্ত্রীর সাথে কোনো আলাপ করে বা আমি তার ভাই, নিহতের ভাই বা নিহত স্ত্রীর সাথে আলাপ করে এ ধরনের কোনো সমঝোতা বৈঠক আমরা আনুষ্ঠানিকভাবে করিনি এবং এটা আমরা তখন চাওয়ার মতো আমাদের ইয়া হয়নি, মুডও ছিল না। আর আপাতত আমরা এগুলো আশা করি না, এটা আইনের গতিতে চলবে। আমরা সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহসিন কবির আমাদের এলাকার, আমাদের লোক, আমাদের এই যে মসজিদ, এই মসজিদেও ইমামতি করেছেন। উনি অত্যন্ত সরল সিধা প্রকৃতির মানুষ ছিলেন। পারিবারিক অভাব অনটনের কারণে আসলে বিদেশ সফরে যান এবং সেখানে উনি মৃত্যুবরণ করেন। আমরা ওনার সঠিক সুষম বিচার চাচ্ছি, আমরা সবাই ওনার বিচার চাচ্ছি।
আপনি মৃত মহাসিনের কি হন?
আমি মৃত মহাসিনের শ্বশুর।
আপনার মেয়ের জামাইকে যারা মেরে ফেলেছে, অপহরণ করে মুক্তিপণের দাবিতে মেরে, এখন বাংলাদেশ সরকার এবং কি আরব দেশের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে সৌদি আরবে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার?
তাদের উদ্দেশ্যে বলা হলো, আমার এই তিনটা নাতিন, এদের বড়টার বয়স হলো 12 বছর, 10 বছর, 8 বছর, 6 বছর, এরপরে নাতির বয়স হলো 2.5 বছর। এই চারটা সন্তান রাখি তাকে অপহরণ করে মারা হয়েছে এবং মুক্তিপণের দাবি করছে, কিন্তু মুক্তিপণের দাবি টাকা টুকা না নিয়ে তাকে অপহরণ করে মেরে ফেলা হয়েছে সৌদি আরবে। এরপরে লাশটা যে দেশে পাঠাইছে, বাংলাদেশ এমবাসি জানে না, আমরা বা লাশের আমরা যারা সম্পর্কিত লোক, আত্মীয় স্বজন, আমরা কেউই জানি না, কেউই জানি না। বাংলাদেশ এয়ারপোর্টে আসার পরে এয়ারপোর্ট থেকে আমাদেরকে টেলিফোনে খবর দিছে যে আপনাদের লাশ আসছে, লাশটা নেওয়ার জন্য। তারপর আমরা দুদিন অপেক্ষা করছি, কীভাবে আমাদের লাশ আসে আমরা কেউ জানি না। সৌদি আরবে যারা এটা শেল্টার দিচ্ছে আমাদের নিজস্ব লোক, তারাও জানে না।
আমাদের লাশটা কীভাবে আসছে? তারপর আমরা পুরা যোগাযোগ করি, দেখলাম যে হ্যাঁ, সত্যি লাশ আসছে, কিন্তু এটার কোনো প্রতিকার আমরা আজ পর্যন্ত পাই নাই, বাংলাদেশ সরকার থেকে পাই নাই, সৌদি সরকার থেকে পাই নাই। তো আমরা আশা করি এই আমাদের এই যে আমার তিনটা নাতিন, একটা নাতি, এদের লাইবিলিটি বলতে কিছুই নাই। এদের ভবিষ্যতে এরা কি করব, এদের কোনো মানে ধরার কোনো চলার কোনো পথ নাই, পথ নাই এদের জন্য। আমি আশা করি ইনশাল্লাহ সৌদি সরকারের থেকে আমি একটা সুবিচার পাবো এবং বাংলাদেশ সরকার থেকে একটা সুবিচার বা কোনো সাহায্য সহযোগিতার যদি হাত বাড়ায় দেয় সরকার, তাহলে এদের ভবিষ্যতে একটু সুন্দরভাবে চলার জন্য একটা অবলম্বন হবে।